জুলাই আগস্ট বিপ্লবীদের আসন্ন সংকট, সে ব্যাপারে কথা বলবো। আন্দোলনের শুরু থেকে তাদের পিছনে দুইটা শক্তি কাজ করছে, একটা হচ্ছে ছাত্র শিবির, একটা হচ্ছে ছাত্রদল। ছাত্র শিবির প্রথম থেকে তাদের সাথে একদম নিউক্লিয়াসের মতো কাজ করছে, কোথায় পরামর্শ, কোথায় কি করার দরকার, ছাত্র শিবির কাজ করছে। মাঝখান থেকে ছাত্রদল একদম মানে রাসায়নিকভাবে মিশে গিয়া সাহসিকতার সাথে বুক চিতাই দিয়া রাজপথে আন্দোলন সংগ্রাম করছে এবং সে আন্দোলন সংগ্রাম করে বিজয় সুনিশ্চিত করে তারা ঘরে ফিরেছেন। রাজনৈতিকভাবে ছাত্র শিবির এবং ছাত্রদল তাদের কৌশলগত কারণে পরিচয় গোপন রাখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন করছে। কারণ হয়েছে গিয়ে, যদি জানতে পারতো এই পতিত স্বৈরাচার শেখ হাসিনা যে এটা ছাত্রদল কিংবা শিবির, তাইলে মানে প্রকাশ্যে তাদেরকে খুন করা হতো, তাদেরকে গুম করা হতো। এর জন্য মূলত এই আন্দোলনের কৌশল। মনে রাখতে হবে, দুই শক্তির মুরব্বী সংগঠন জামাত এবং বিএনপি, এই দেশে বাংলাদেশে জামাত এবং বিএনপির জনসমর্থের জন্য জনসমর্থনের জন্য যদি এই বিগত আওয়ামী লীগ সরকার আমলে যদি কোনো প্রার্থী হিরো আলম মানে নির্বাচন করত, তাহলে হিরো আলম পর্যন্ত জিতে যেত। এটা এমন না যে হিরো আলমের যোগ্যতার বলে সে নির্বাচনে বিজয়ী হতো। এখানে নির্বাচনে বিজয়ী হওয়ার একমাত্র কারণ হয়েছে গিয়ে জামাত বিএনপির অদৃশ্য সমর্থন। মানুষ যদি সেখানে কলা গাছও দিত, তারপরও মানুষ সেখানে ভোট দিত। আওয়ামী এন্ট্রি পার্টি যাকে তাকে ভোট দিত। তো এটা একমাত্র জামাত এবং বিএনপির জনপ্রিয়তার কারণে। তো বিপ্লবীরা পরবর্তী সময়ে ছাত্র মানে বিপ্লবের পরবর্তী পর্যায়ে ছাত্রদল তাদের প্ল্যাটফর্মে ফিরে গেছে, তাদের প্যাভিলিয়নে চলে যায়। তারা তাদের মতো তাদের আদর্শে রাজনীতিতে রাজনীতি যেটা করা দরকার সেটা করতেছে। এখন সমন্বয়কদের বিপ্লবের পরে এই বিপ্লবীদের পাশে মানে একমাত্র ছাত্র শিবির সমর্থন যোগাইছে, যার ফলে তারা দেশে সারা দেশে ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন পদ পদবি নিয়ে সেটাকে বুক করছে, দেশে খুব সুন্দরভাবে চলাফেরা করতেছে। আর এটা যদি না হইতো তাহলে ভোট মানে রাজনৈতিক মাঠে তারা টিকে থাকতে পারতো না। অলরেডি ছাত্রদল এবং সমন্বয়কদের মধ্যে মারমুখী অবস্থানে আছে, এটা আপনাকে স্বীকার করতে হবে। তারপরে দেখেন, মানে এই কথাগুলো আমার বলার কারণ কি, কারণ হচ্ছে যে তারা প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতের ফান্দে তারা অলরেডি পা দিছে, যার কারণে মানে তাদের আস মানে সংকট সামনে বাড়বে।
এখানে আরেকটা কথা বলা দরকার, বিপ্লবীরা, বিপ্লবী নেতৃবৃন্দরা যদি এভাবে ঐক্য নষ্ট করে, ঐক্য বিনষ্ট করে, তাহলে মানে আওয়ামী লীগের যে অবৈধ টাকা আছে বাংলাদেশে এবং ভারতীয় সম ভারতের সমর্থনে তারা আবার পুনর্বাসিত হবে। আর যদি পুনর্বাসিত হয়, আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এখনও যেই সংঘবদ্ধ এবং শক্তিশালী, আপনার সমস্ত বিপ্লবী এবং সমন্বয়কদেরকে ধ্বংস করতে, তাদের পরিবার সহ মাটির সাথে মিশাই দিতে সর্বোচ্চ তিন দিন সময় লাগবে। তখন কি করার থাকবে? তখন আজকে যেই আসিফ মাহমুদ এখানে প্রথম আলো প্রকাশনায় তার বই এবং সে প্রোগ্রাম করে, এটা আপনার করলে যখন নির্যাতন শুরু হবে, প্রথম আলো ডেইলি স্টারের এই ভারতীয় এজেন্টগুলি তখন দেখবেন আপনার ফাইভ স্টার হোটেল অথবা রেস্টুরেন্টে গিয়া তারা বুফেতে মানে আনন্দ উল্লাস উল্লাসে তারা মত্ত হয়ে থাকবে। সমন্বয়কদের কিচ্ছু করার থাকবে না। আর তখন দূর থেকে আমরা যারা আছি তারা শুধু আফসোসই করতে থাকব। মানে এটা বাস্তবিক হবে যদি সমন্বয়করা যেভাবে ইন্ডিয়ার লেসপেন্সারি করতেছে, এটা যদি চলতে থাকে মানে বিপদ অতি সন্নিকট হয়ে চলে আসবে, দেখবেন এটাকে ঠেকানোর কোনো উপায় নাই। তো সেজন্য সমন্বয়করা, বিপ্লবীরা, আপনারা যেভাবে আছেন খুব ভালোভাবে আছেন, মনে রাখতে হবে আপনাদের এটা সুখ মানে সৌভাগ্য। ঠিক আছে, জীবন দিছেন, ইয়ে করছেন, কিন্তু বিষয়টাকে ধরে রাখতে হবে, বিপ্লবের চেতনাটাকে, যেটার জন্য বিপ্লব হয়েছেন, দেশের মানুষ যেটার জন্য জীবন দিছে, সেটাকে আপনার ধরে রাখতে হবে। না হলে জনপ্রিয়তা হারাইলে আপনারা আপনাদের অবস্থা করুণ হবে। এটা আমার বাস্তব বাস্তবিক উপলব্ধি, মানে এর বাইরে যাবে না। আশা করি শুনবেন সবাই। যদি আমার কথায় ভুল হয়ে থাকে সেটা ভুলটা আমাকে বলে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।